শুভ সকাল বন্ধুরা, Radhe Radhe. ভগবান শ্রীকৃষ্ণের পরামর্শগুলি আমরা মেনে চললে জীবনে পরম সুখ ও সমৃদ্ধি প্রাপ্তি হয়। আর এই সুখ ও সমৃদ্ধি কেবল সাময়িক না, হ্যাঁ, আমাদের জীবনে সারা জীবন বয়ে বেড়াতে হয়। আর এই সুখ সমৃদ্ধিকে পেতে গেলে মনকে শান্ত রাখতে হবে। আর মনকে শান্ত রাখার জন্য ভগবান শ্রীকৃষ্ণের অমৃত মধুর বাণীগুলি শুনি এবং তার মর্মার্থ বোঝার চেষ্টা করি। শ্রীকৃষ্ণের বাণীগুলি আমাদের পরামর্শ অনুসারে প্রত্যেক বাড়িতে মা সরস্বতীর একটি মূর্তি বা ছবি অবশ্যই রাখা উচিত। জ্ঞান, বিদ্যা, সঙ্গীত, শিল্পকলার দেবী সরস্বতী হলেন বাণী বাদিনী। বাড়িতে বীণা রাখাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাড়িতে বীণা থাকলে সংসারে কখনো সুখ শান্তির অভাব হয় না। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনের সবচেয়ে বড় পরাজয় হলো নিজের জয়ের সম্ভাবনা থেকে লুকিয়ে পালিয়ে যাওয়া। এটা জানেন না যে এদের ভেতরে একটা ক্ষমতা বা সম্ভাবনা রয়েছে। আপনি যদি চেষ্টাই না করেন বা প্রচেষ্টাই যদি না করেন, তবে কিভাবে বুঝবেন যে আপনি কাজটি সমাপ্ত করতে পারবেন? আগে তো আপনার মধ্যে প্রচেষ্টা তৈরি হওয়া দরকার, তবেই না আপনি বুঝবেন যে কাজটা পরিসমাপ্তিতে আপনাকে আনন্দ দেবে। এরা জানে না এদের ভেতরে কতটা ক্ষমতা বা সম্ভাবনা রয়েছে। এই ক্ষমতাকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি, তাহলে আমরা জীবনে যাই চাই তাই লাভ করতে পারি। বাস্তুশাস্ত্র অনুসারে আমাদের জানায় জানলায় বা ঘরের যে কোনো স্থানে পজিটিভ এনার্জি লাভ করা সম্ভব, কারণ বাস্তুশাস্ত্র অনুসারে প্রতিটি বস্তুও শুভ এবং শুভ এবং অশুভ প্রভাব দেওয়ার ক্ষমতা আছে। তাই বাড়িতে সঠিক স্থানে সঠিক সামগ্রী থাকলে তার প্রভাবে সংসারে পজিটিভ এনার্জি প্রবাহিত হবে। Radhe Radhe.